চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারাত্মক অসুস্থ, তাকে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ভিআইপি ঘোষণা কেন করলো সেটা তারাই জানে। কেননা এই মুহূর্তে ভিআইপি ঘোষণা করা দরকার উচিত ছিল যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, কেননা তার নিরাপত্তা দরকার, তার দেশে আসা দরকার। এখন অন্তর্বর্তীকালীন সরকার তারেক রহমানকে এই ভিআইপি ঘোষণা না করে মৃত্যুসজ্জা বা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা বেগম খালেদা জিয়াকে ভিআইপি ঘোষণা করছে। আপনারা জানেন ভিআইপি ঘোষণা যাদেরকে করা হয় তারা একটা বিশেষ সুবিধা পায়, অর্থাৎ তাদেরকে এসএসএফ বা এই জন্য মানে রাষ্ট্রীয় যে সমস্ত বাহিনী আছে তারা তাদেরকে এখানে বিশেষ নিরাপত্তা বাহিনী আর কি, তারা এখানে তাদেরকে নিরাপত্তা দেয়। কিন্তু বেগম খালেদা জিয়ার তো নিরাপত্তাজনিত কোনো কারণ নাই বা উদ্বেগ নাই, তাহলে সেখানে তাকে কেন নিরাপত্তাজনিত বা এই যে ভিআইপি ঘোষণা করা হয়েছে? এটা মূলত দরকার ছিল তারেক রহমানের জন্য। এখন তারেক রহমানকে সেটা ঘোষণা দিলে, মানে ভিআইপি হিসেবে ঘোষণা দিলে তারেক রহমান এই সুবিধা পেত এবং দেশে আসতে সুবিধা হতো বলে আমি মনে করি। সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো চাল।